একটু বৃষ্টি হলেই আমাদের বাড়ির পেছনের আঙিনায় আপনার পানিতে টইটম্বুর হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা, হালকা একটু বৃষ্টি হয়েছে, পেছনের আঙিনায় বা পানি জমে গেছে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছোট্ট একটি রান্নাঘর আর কি। বাড়ির ঠিক পেছনের আঙিনায়, আপনার ঘর থেকে প্রায় অনেকটাই দূরে হচ্ছে এই ছোট্ট একটি রান্নাঘর। এটা হচ্ছে আমরা গ্রীষ্মকালে আর কি, যখন আপনার বর্ষাকাল থাকে না, বৃষ্টির সিজন থাকে না, তখন হচ্ছে আমরা এই রান্নাঘর আছে আসলে রান্না করি আর কি। তো আমাদের রান্নাঘরের কি অবস্থা ভাবলাম একটু দেখে আসি, আর সাথে আপনাদেরকেও একটু দেখাই। আর এখানে তো দেখতে পাচ্ছেন পানি উঠে গেছে, মানে একটু নিচু জমি, নিচু জায়গা হওয়াতে মানে একটু বৃষ্টি পড়লে পানি উঠে যায় আর কি। এই পাশে তো একটা পুকুর দেখতে পাচ্ছেন, ওই যে বিশাল দূরে একটা পুকুর, ওই পুকুরে গোসল করি আর কি। আসলে গ্রামের মানুষরা পুকুরে গোসল করবে এটাই স্বাভাবিক, ঠিক আছে। আমরা আসলে যতই আমাদের বাসায় কিন্তু আসলে ওয়াশরুমে গোসল করার সব ইকুইপমেন্ট বা সব জিনিস আছে, কিন্তু আমরা চাইলে বাসায় করতে পারি আপনার শহরের মতো, বা যাদের পুকুর নাই ওয়াশরুমে গোসল করে, ঠিক ওই রকম আমরাও করতে পারি। কিন্তু আসলে আমাদের ওই ফিলটা আসে না। ওয়াশরুমে আমি গোসল করতে আসলে পছন্দ করি না। ওয়াশরুমে আপনার ভালো করে গোসল করা যায় না। আমাদের এই রান্নাঘরটা যেমন একটা রান্না করা হয় না, তো যার কারণে দেখেন এখানে কিন্তু বৃষ্টির পানি পড়তেছে, মানে একটু একটু বৃষ্টি পড়ে। এই পাশে দেখেন কিছু লাকড়ি অবশিষ্ট জিনিস আর কি। আর এখানে চুলা প্লাস্টিকের মধ্যে ঘুরে রাখা হয়েছে আর কি, প্লাস্টিক দিয়ে ঘুরে রাখা হয়েছে চুলা। দেখেন এখানে পর্যন্ত গাছ পর্যন্ত উঠে গেছে, এখানে একটা দেখেন গাছ উঠে গেছে, দেখছেন এখানে একটা গাছ উঠে গেছে। রান্নাঘরটা আমি নিজেই তৈরি করছি, কেমন হয়েছে আপনারা বলবেন, ঠিক আছে। সুন্দর না রান্নাঘরটা? যদিও আমি উপরে আসলে সব কিছুই নতুন, কিন্তু উপরে যদি টিন দিতাম তাহলে হচ্ছে, টিন দিলে তাহলে হচ্ছে আপনার পানি পড়তো না। আর ধরেন আপনার যদি প্লাস্টিক দিতাম ভালো মানের, তাহলে হচ্ছে আপনার পানি পড়তো না আর কি এই জায়গাটাতে। এদিকে দেখেন আমাদের রান্নাঘরের পাশে হচ্ছে এখানে একটা পুকুর আছে। পুকুরটা হচ্ছে আমাদের পুকুর, আসলে এটা ইউজ করা হয় না, পরিত্যক্ত একটি পুকুর। আসলে এখন সব পিছলি পিছলি গিয়ে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি। আর ওই পাশটা ক্লিন কেন? ওই পাশটায় কি মাছ টাছ রাখা? আচ্ছা, ওই পাশটায় হচ্ছে আপনার বাঁশের আপনার ইয়ে আছে আর কি, বাঁশ দিয়ে ঘেরা দেওয়া, যার কারণে ওই পাশটায় আপনার ফায়না যেতে পারেনি আর কি, ক্লিন হয়ে থাকছে। পানি কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পানি কিন্তু একেবারে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরেও হচ্ছে আমরা এখানে গোসল করি না বা একেবারে ইউজই করি না, এটা একেবারে পরিত্যক্ত।
মানে বলে না মানুষের, কারো পুকুর পাচ্ছে না কেউ, আর কেউ পুকুর পেয়েও পুকুরের যত্ন নিচ্ছে না। ঠিক আমাদের অবস্থা হচ্ছে ওরকম আর কি। আমরা পুকুর পেয়েও পুকুরের যত্ন নিচ্ছি না। মানে এরকম একটা সুন্দর পুকুর মানুষ চাচ্ছে যে পাচ্ছে না, আর আমরা পেয়েও কি এটাকে যত্ন নিতে পারতেছি না। ওই পাশে একটা পুকুর আছে, আমি দেখাচ্ছি, ওই যে এখানে দূরে একটা পুকুর আছে, তারপর এই পাশে একটা পুকুর আছে। এই আমাদের বাঁশ ডুয়া দেখতেছেন না, বাঁশ ডুয়ার পর আর কি, বাঁশের ইয়ার পরে। এতে সমস্যা কি ওর, এরকম কাঁকা করতেছে কেন? এতে দেখা যাচ্ছে না, একেবারে আমার ক্যামেরার সামনে এসে কাঁকা করতেছে। শুধু শুধু কাঁকা করে কেন? কই দেখা যাচ্ছে? হ্যাঁ দেখতেছেন, ক্যামেরার সামনে এসে সে কাঁকা করতেছে। তো বৃষ্টি কিন্তু এখন একটু থামছে, যার কারণে ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। আসলে পুকুরের পানি কিন্তু একেবারেই কম ছিল। আমি অনেকগুলো ভিডিও করেছি, আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না। যারা নিউ সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো বা নাও জানতে পারেন। অবশ্যই আমার চ্যানেল বা পেজে একটু ঘুরে আসলে আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। পুকুরের পানি কিন্তু একেবারে মানে কি বলবো আমি, একেবারে এখানে নিচে চলে গেছে, একেবারে নিচে। মানে পুকুরে আপনার হাঁটা যাবে, মানে এক হাঁটু সমান আর কি, এক হাঁটু সমান পানি ছিল বলতে গেলে। যদিও হ্যাঁ আপনার নামলে তো এক হাঁটু হবে না, কাঁদাতে আরও গেঁড়ে আপনার এক কোমর হয়ে যাবে। আর যদি পানির পরিমাণ হিসেব করতে যাই তাহলে হচ্ছে আপনার এক হাঁটুর সমান পানি ছিল আর কি। আর এই পাশটা দেখছেন পুরা গাছপালা দিয়ে ঘেরা। আসলে বর্ষাকালে এইসব জায়গায় হাঁটতেও খুবই রিস্কি, কখন যেন কি চলে আসে, ঠিক আছে। আসলে এইসব জায়গায় এসব হাঁটতে কিন্তু অনেক রিস্ক বর্ষাকালে। তো আমি ভাবলাম একটু বৃষ্টি কমছে, আপনাদের একটু বাড়ির পেছনের আঙিনাটা একটু দেখাই, আর আমাদের পেছনে বৃষ্টির পানি জমে যায় এই জিনিসটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আর আমাদের রান্নাঘরের কি পরিস্থিতি এই জিনিসটা একটু দেখে আসি, যার কারণে আজকের এই ভিডিওটা করা আর কি। তো আপনাদের কেমন লাগছে আমি জানি না, আসলে এগুলো আপনাদের ভালো লাগবে কিনা আমি নিজেও জানি না। আপনারা যারা গ্রামে থাকেন তারা তো এইসব জিনিস দেখতে দেখতে আসলে অভ্যস্ত। আপনারা যারা চাকরির খাতিরে বলেন বা কোনো কাজে কর্মে আপনারা গ্রামের থেকে অনেক দূরে থাকেন, তাদের জন্য হয়তোবা কিছুটা একটু ভালো লাগতে পারে। তারা হয়তোবা এই ভিডিওগুলো দেখে গ্রামে ফিরে যেতে পারে আমার ভিডিওর মাধ্যমে আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।